শাবান মাসের মধ্যবর্তী রজনী মুসলিম উম্মাহর কাছে অত্যন্ত বরকতময় ও তাৎপর্যপূর্ণ একটি রাত। ফার্সি শব্দ শব মানে রাত আর বরাত মানে মুক্তি বা ভাগ্য। এই রাতের ফজিলত ও গুরুত্ব নিয়ে সংক্ষেপে নিচে আলোচনা করা হলো। ১। গুনাহ মাফ ও সাধারণ ক্ষমা। হাদিস শরীফ অনুযায়ী এই রাতে মহান আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে নেমে আসেন এবং বান্দাদের ক্ষমা প্রার্থনা করার আহ্বান জানান। রাসূলুল্লাহ সা. বলেছেন, আল্লাহ তাআলা শাবান মাসের মধ্যবর্তী রাতে তার সৃষ্টির প্রতি নজর দেন এবং মুশরিক ও হিংসুক ব্যক্তি ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। ইবনে মাজাহ। ২। ইবাদতের সুযোগ। এই রাতটি দোয়া কবুল ও আল্লাহর নৈকট্য লাভের বিশেষ সময়। যদিও এই রাতের জন্য নির্দিষ্ট কোনো নামাজের নিয়ম নেই, তবে নফল নামাজ, কোরআন তেলাওয়াত এবং জিকিরের মাধ্যমে সময় অতিবাহিত করা অত্যন্ত সওয়াবের কাজ। ৩। পরবর্তী দিনের রোজা। শবে বরাতের পরের দিন ১৫ই শাবান রোজা রাখা মুস্তাহাব বা উত্তম। হাদিসে রাসূল সা. এই মাসে বেশি বেশি রোজা রাখার তাগিদ দিয়েছেন। এছাড়া আইয়ামে বীজ বা প্রতি মাসের ১৩, ১৪ ও ১৫ তারিখের রোজার অংশ হিসেবেও এটি পালন করা হয়। ৪। দোয়ার গুরুত্ব। এটি এমন এক রাত যখন আল্লাহ বান্দার প্রার্থনা ফিরিয়ে দেন না। বিশেষ করে তওবা করা, রিজিক বৃদ্ধি এবং বালা মুসিবত থেকে মুক্তির জন্য দোয়া করার এটি সেরা সময়। কিছু জরুরি সতর্ক। শবে বরাত পালন করতে গিয়ে ইসলামী শরিয়া বিরোধী কিছু কাজ থেকে আমাদের বিরত থাকা উচিত। আতশবাজি বা পটকা ফোটানো, এটি বিজাতীয় সংস্কৃতি এবং অপচয়। হালুয়া রুটি নিয়ে বাড়াবাড়ি, ইবাদতের চেয়ে খাবার দাবারের আয়োজনকে বেশি গুরুত্ব দেওয়া ঠিক নয়। লোক দেখানো ইবাদত, ইবাদত হতে হবে কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য। আপনি কি এই রাতের বিশেষ আমল বা তওবা করার নিয়ম সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান? শাবান মাসের মধ্যবর্তী রজনী মুসলিম উম্মাহর কাছে অত্যন্ত বরকতময় ও তাৎপর্যপূর্ণ একটি রাত। ফার্সি শব্দ শব মানে রাত আর বরাত মানে মুক্তি বা ভাগ্য। এই রাতের ফজিলত ও গুরুত্ব নিয়ে সংক্ষেপে নিচে আলোচনা করা হলো। ১। গুনাহ মাফ ও সাধারণ ক্ষমা। হাদিস শরীফ অনুযায়ী এই রাতে মহান আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে নেমে আসেন এবং বান্দাদের ক্ষমা প্রার্থনা করার আহ্বান জানান।
রাসূলুল্লাহ সা বলেছেন, আল্লাহ তাআলা শাবান মাসের মধ্যবর্তী রাতে তার সৃষ্টির প্রতি নজর দেন এবং মুশরিক ও হিংসুক ব্যক্তি ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। ইবনে মাজাহ 2। ইবাদতের সুযোগ। এই রাতটি দোয়া কবুল ও আল্লাহর নৈকট্য লাভের বিশেষ সময়। যদিও এই রাতের জন্য নির্দিষ্ট কোনো নামাজের নিয়ম নেই, তবে নফল নামাজ, কোরআন তেলাওয়াত এবং জিকিরের মাধ্যমে সময় অতিবাহিত করা অত্যন্ত সওয়াবের কাজ। 3. পরবর্তী দিনের রোজা। শবে বরাতের পরের দিন 15ই শাবান রোজা রাখা মুস্তাহাব বা উত্তম। হাদিসে রাসূল সা এই মাসে বেশি বেশি রোজা রাখার তাগিদ দিয়েছেন। এছাড়া আইয়ামে বীজ বা প্রতি মাসের 13, 14 ও 15 তারিখের রোজার অংশ হিসেবেও এটি পালন করা হয়। 4. দোয়ার গুরুত্ব। এটি এমন এক রাত যখন আল্লাহ বান্দার প্রার্থনা ফিরিয়ে দেন না। বিশেষ করে তওবা করা, রিজিক বৃদ্ধি এবং বালা মুসিবত থেকে মুক্তির জন্য দোয়া করার এটি সেরা সময়। কিছু জরুরি সতর্ক। শবে বরাত পালন করতে গিয়ে ইসলামী শরিয়া বিরোধী কিছু কাজ থেকে আমাদের বিরত থাকা উচিত। আতশবাজি বা পটকা ফোটানো, এটি বিজাতীয় সংস্কৃতি এবং অপচয়। হালুয়া রুটি নিয়ে বাড়াবাড়ি, ইবাদতের চেয়ে খাবার দাবারের আয়োজনকে বেশি গুরুত্ব দেওয়া ঠিক নয়। লোক দেখানো ইবাদত, ইবাদত হতে হবে কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য। আপনি কি এই রাতের বিশেষ আমল বা তওবা করার নিয়ম সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান?